आराम से।
ಅಲ್ಲೇ ಹೋಯ್ತು ಅಷ್ಟು.
हाँ, नया फ्लैश मिल गया ना।
Goa তে কি কি দেখার আছে সে নিয়ে তো অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু এমন কিছু জায়গা আছে Goa তে যে জায়গাগুলো অনেকেই জানে না। আজকে আমার ভিডিওতে তাই নিয়ে যাব সেই অফবিট লোকেশনগুলোতে যেগুলো বেশিরভাগ লোক জানে না। আর এই এক্সাইটিং জার্নিতে আপনিও সাথে থাকবেন আশা করি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও, যাতে নেক্সট টাইম Goa গেলে এই সুন্দর জায়গাগুলো মিস না হয়ে যায়। Goa যাওয়ার আগে নর্থ Goa না সাউথ Goa ঘুরবেন সেটা আগে প্ল্যান করে নিতে হবে। একেবারে দুটোই কভার করা কিন্তু একটু টাফ হয়ে যাবে। এই Goa তেই পর্তুগিজরা প্রথম এসে উপনিবেশ স্থাপন করেছিল, তাই পর্তুগিজদের তৈরি করা অনেক পুরোনো আমলের বিল্ডিং, চার্চ এই সমস্ত দেখতে পাওয়া যায়। নর্থ Goa জেনারেলি বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা, হই হুল্লোড়, সারা রাতের পার্টি, নাইট ক্লাব, ডিস্কো এই সমস্তর জন্য ফেমাস। আর সাউথ Goa তুলনামূলক একটু শান্ত প্রকৃতির জায়গা। এখানে লোকজন সময় কাটানোর জন্য আসে, কাপলরা বা রোমান্টিক ডিনারের জন্য, সমুদ্রের পাশে সময় কাটানোর জন্য এসে থাকেন। এখানে ক্লাব বা ডিস্কোর ব্যবস্থা একটু কম। আপনারা ডিসাইড করে নিন আপনারা কীটা প্রেফার করছেন, সেই হিসেবে নর্থ Goa বা সাউথ Goa র প্ল্যান বানিয়ে নিন। Goa তে আপনারা ট্রেনে বা ফ্লাইটে যেভাবেই পৌঁছুন, প্রথমে আপনাদের আসতে হবে পাঞ্জিম। এই পাঞ্জিম থেকে আপনাদের প্ল্যান করতে হবে নর্থে যাবেন নাকি সাউথে। আর এই পাঞ্জিমে পেয়ে যাবেন টু হুইলার বা ফোর হুইলার রেন্টে। পাঞ্জিম বাস স্ট্যান্ডের কাছে পরপর সাজানো অনেক বাইক রেন্টের দোকান পেয়ে যাবেন। আমরা এই বুলেটটি নিয়েছিলাম বারোশো টাকা পার ডের হিসেবে, তবে স্কুটি নিলে দাম অনেক কম পড়বে, ছশো বা সাতশো। আমরা সাউথ Goa র ফেমাস বিচ Palolem বিচের সি সাইড রিসোর্টে স্টে করেছিলাম। এই সি সাইড রিসোর্টগুলির একটি বিশেষ সুবিধে হলো এদের সামনের বিচটি প্রাইভেট থাকে, তাই আপনি যতই রাত চান এই বিচের সময় কাটাতে পারবেন। ভাড়া পড়েছিল আড়াই হাজার টাকা পার নাইট। ভোরবেলা বিচের ধারে হাঁটতে হাঁটতে আবিষ্কার করে ফেললাম একটা নতুন রাস্তা। তবে এই রাস্তাটা কিন্তু জলপথের। এই যে Palolem বিচের পাশে একটা নদী এসে মিশছে দেখছেন, এখানেই আমরা খুঁজে পেয়েছিলাম দিনের প্রথম অ্যাডভেঞ্চারটা। চলুন আপনাদেরকেও নিয়ে যাই সেখানে।
এই যে বোটটাও ছিল পিছনে।
এই যে বিচের পেছনে পরপর সাজানো আমাদের রিসর্ট। সোজা কিছুটা হেঁটে যেতে দেখতে পেলাম নদীর বাঁক। এই নদীটাই মিশে যাচ্ছে সমুদ্রের মধ্যে।
একদিকে সমুদ্র, একদিকে পাহাড়ের উপর ঘন সবুজ গাছে ঢাকা, আর এক পাশ দিয়ে নদী বয়ে চলেছে। সকালে উঠে এইরকম একটা জায়গা দেখতে পেয়ে সত্যি মনটা আনন্দে ভরে গেল। এই জায়গাতেই প্রথম ম্যানগ্রোভ গাছ চোখে পড়ল, এরপরে আরও দেখতে পাবো। নদীর মধ্যে একটা কুকুরকে দেখলাম গা ডুবিয়ে বসে আছে। এখান থেকে একটু এগোতেই চোখে পড়ল কাঠের নৌকো, সারি দিয়ে সাজানো আছে। প্রথমে বুঝতে পারছিলাম না এগুলোর এখানে কি কাজ, পরে জানা গেল এই নৌকাগুলিতে করে আপনারা নদীর ভেতরে ঘুরতে যেতে পারবেন। এক প্রকার নৌকা ভ্রমণ, সময় এক ঘন্টা আর ভাড়া লাগবে হাজার টাকা। সমুদ্র দেখতে এসে নৌকা ভ্রমণের অফার, উফ, এ তো ভাবতেই পারছি না। দ্বিধা না করে চটপট রাজি হয়ে গেলাম এবং একটা নৌকো বুক করে নিলাম। নিস্তব্ধ, শান্ত, ঢেউবিহীন নদী। নদীর দুপাশে ঘন সবুজ ম্যানগ্রোভের অরণ্য, আর ভেতর দিয়ে তাকালে পুরো অন্ধকার বোঝা যাচ্ছে। গা ছমছমে পরিবেশ। কি জানি ওই অন্ধকার থেকে কি বেরিয়ে এসে হামলা করবে নৌকোতে। দূর দূর পর্যন্ত কোনো আওয়াজ নেই, আছে মাঝে মাঝে কিছু পাখির আওয়াজ আর নৌকার দাঁড় টানার ছলাৎ ছলাৎ আওয়াজ। এখন নদীর অনেকটাই ভেতরে চলে এসেছি। এই জায়গাতে অনেক নতুন রকম পাখি গাছের মধ্যে দেখতে পেলাম, তার মধ্যে এটা একটা।
হয়ে গেছে, এবার আমি এদিকটা বসে
আপনারা অনেকেই হয়তো সুন্দরবন গেছেন আর এরকম নদীর ধারে ম্যানগ্রোভের অরণ্য আগেও দেখেছেন হবে, কিন্তু এই জায়গায় এটা এত বেশি ভালো লাগছিল এই কারণে যে দাঁড়ে টানা নৌকোতে আমরা যাচ্ছিলাম। কোনো যন্ত্রচালিত নৌকো নয়, আর হাত দিয়ে আপনি নদীর জল ছুঁতে পারবেন। এতটাই কাছ থেকে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের অনুভব করা সত্যি খুব সুন্দর লেগেছিল। খুব কাছ থেকে এই ম্যানগ্রোভ গাছগুলো আপনারা ছুঁয়ে অনুভব করতে পারবেন, যেটা সুন্দরবনে কখনোই পারবেন না। আর সুন্দরবনে খাড়িতে নামাও একটু রিক্সি, কারণ কুমির আর বাঘের ভয় আছে, যেটা এখানে নেই। যে রাস্তায় যেতে যেতে মুগ্ধতার কোনো শেষ নেই। এই সৌন্দর্য দেখতে দেখতে আপনি কখনো ক্লান্ত হয়ে পড়বেন না। তখনই হঠাৎ দেখতে পেলাম আরেকটা চমক।
মাছ আছে নাকি?
আমাদের সাথে সাথে আরও একটা দুটো নৌকো ছিল, তারা দেখলাম একটু আগে গিয়ে নদীর সাইড করে দাঁড়িয়ে পড়ল।
लोग क्या उठा के लेके जा रहे हैं।
আর সামনে এক গুচ্ছ চিল বা বাজ জাতীয় পাখি জলের ওপর থেকে ঝাঁপ দিয়ে কি যেন তুলে নিয়ে যাচ্ছে।
তুমি এদিকটাতে এসো।
ಚಿಕನ್ ಪೀಸಸ್
কিছুক্ষণ পর বুঝতে পারলাম নৌকো ভাইরাই সাথে করে এদের জন্য খাবার নিয়ে আসে, যাতে এই পাখিগুলো এসে খাবার খায় আর ভিজিটারদের মনোরঞ্জন করতে পারে। আমরাও তাই উপভোগ করে নিলাম এত সুন্দর একটা দৃশ্য।
বাপরে, দলে দলে।
এখানে দেখুন জলের তলায় শ্বাসমূল দেখা যাচ্ছে। দেখার মতো অনেক কিছু আছে এই জায়গাতে, তাই মাত্র হাজার টাকার বিনিময়ে এত কিছু আমার কাছে খুবই সস্তা লেগেছে। তাই আপনারাও এই পালোলেম বিচের আশেপাশে গেলে এই জায়গাটা মিস করবেন না যেন। এক ঘন্টার নৌকো ভ্রমণ শেষ করে যখন ফিরছি তখন মনে হচ্ছে কোথায় এক ঘন্টা পেরিয়ে গেল, বুঝতেই পারলাম না সময়টা কিভাবে কেটে গেল। দারুণ একটা মন ভরানো স্পট দেখে ফিরে পড়লাম বিচে। এরপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম পরের ডেস্টিনেশনের জন্য। গন্তব্য নেত্রাবলী ন্যাশনাল পার্ক, যেটা পালোলেম বিচ থেকে বাইকে করে সময় লেগেছিল দু ঘন্টা মতন। এই ন্যাশনাল পার্কের মধ্যেই ছিল সাভারি ওয়াটারফল, যেখানে আমরা যাব একটা নতুন রকমের অভিজ্ঞতা সঞ্চয় করতে। ন্যাশনাল পার্কে ঢোকার পর কিছুটা আপনি বাইকে যেতে পারলেও লাস্ট টু কিলোমিটার আপনাদের যেতে হবে পায়ে হেঁটে। এরকম সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি পথে নেমে যেতে হবে ঝর্ণার একদম কাছে। কিছুটা যাওয়ার পর থেকেই আপনারা রাস্তা থেকেই দূরে দেখতে পাবেন ঝর্ণা। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ি মেঠো রাস্তা দিয়ে যেতে হবে। ঝর্ণা যেখানে পড়ছে সেখানে পুকুরের মতন কিছুটা জায়গা আছে যেখানে লোকজন স্নান করছে। আর একটা নতুন জিনিস দেখার জন্য আছে, এখানে এলে আপনাদের ফ্রিতে ফিশ পেডিকিওর হয়ে যাবে।
ಆರಾಮ್ಸೆ.
ಅಲ್ಲೇ ಹೋಯ್ತು ಅಷ್ಟು.
ಹಾ, ಹೊಸ ಫ್ಲೆಶ್ ಬಂತಲ್ಲ ಅಲ್ಲಿ, ಅದಕ್ಕೆ.
ಹೊಸ ಫ್ಲೆಶ್
হ্যাঁ।
এই দেখুন, জলে পা দেওয়ার সাথে সাথে কিছু মাছ এসে সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে খুব খুব করে কিছু খেতে লাগলো। সম্ভবত আমাদের শরীরের ডেড সেলগুলো এই মাছগুলো খেয়ে নেয়। মানুষের শরীরের গন্ধে এরা আকৃষ্ট হয়ে কাছে আসে।
आपका साफ हो गया।
আমি নামবো?
হ্যাঁ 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 নামবি না কেন, আস্তে আস্তে না।
আপনারা যদি যান, আপনাদের জন্য একটা অ্যাডভাইস দিয়ে দিই। প্রথম নামার সাথে সাথে যখন মাছগুলো এসে প্রথম আপনাকে স্পর্শ করবে, তখন কিন্তু খুব অস্বস্তি হবে এবং খুব কাতুকুতু লাগবে। কিছুক্ষণ সয়ে গেলে তারপরে কিন্তু সব কিছুই নর্মাল আর খুব এনজয় করা যায় ব্যাপারটা।
দাঁড়িয়ে থাক, তোরও আসবে।
কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়াতেই ঝাঁকে ঝাঁকে মাছ এসে পায়ের মধ্যে খুব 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 করতে লাগলো। তাহলে নেক্সট টাইম Goa তে গেলে এই ফ্রিতে ফিশ স্পাটা মিস করবেন না যেন। এবার বলবো এই Palolem বিচে সমুদ্রের শোভা দেখতে দেখতে আপনারা কি কি সি ফুড এনজয় করতে পারেন আর তার দামই বা কত। বিচ সাইডে এই জোড়া ক্র্যাবটি দাম নিয়েছিল সাতশো টাকা। এদের এখানে সিস্টেমই এরকম, গ্রিলড করে দেবে এবং তার সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইস বা স্যালাডও একসাথে দিয়ে দেয়। রাতে সমুদ্রের পাশে ক্যান্ডেল লাইট ডিনার করার মজাই আলাদা। আর সাথে অর্ডার করে নিয়েছিলাম কিংফিশ, এটার দাম পড়েছিল বারোশো টাকা। আর সাথে ভরিয়ে স্যালাড আর ফ্রেঞ্চ ফ্রাইস। আর প্লেটের মধ্যে একটা ক্যান্ডেলকে এত সুন্দরভাবে সাজিয়ে দেয়া ছিল। নেক্সট আইটেম হলো শার্ক। এই বাচ্চা মতন শার্কটা পিস পিস করে স্লাইস করে ভেজে দিয়েছিল, ডিপ ফ্রাই। খুব একটা খেতে টেস্টি নয়, তবে মোটামুটি কাজ চলে যাওয়ার মতন। দাম পড়েছিল আটশো টাকা। এই ফিশ থালিটি আমরা কাকোলেম বিচের সামনে নিয়েছিলাম, দাম পড়েছিল একশো টাকা। আর এই সাইজের একটি রাওয়া পমপ্লেট ফ্রাই নিয়েছিল পাঁচশো টাকা। আর Goa তে গেলে ডাবের জল মিস করবেন না, এটা এখানে অ্যাভেলেবলও এবং খুব সস্তাও। এবার চলুন দেখে নিই সাউথ Goa তে কী কী ফেমাস বিচ রয়েছে। Palolem বিচ থেকে পাঞ্জিম পর্যন্ত এই রাস্তাতেই আপনারা পেয়ে যাবেন এই ফেমাস বিচগুলি। এর মধ্যে সবথেকে ভালো লেগেছিল বাটারফ্লাই বিচ। আপনারা একদিনেই এই সবকটা বিচ কভার করে নিতে পারবেন। হয় যাওয়ার দিন নইলে ফেরার দিন, একটা দিন সময় রাখুন এই সবকটা বিচ দেখার জন্য। তবে এখানকার বেশিরভাগ বিচেই পৌঁছতে গেলে সিঁড়ি ভাঙতে হবে। কম করে হলেও এক দেড়শোটা সিঁড়ি ভেঙে তবে পৌঁছতে পারবেন মেইন বিচের কাছে। এই রাস্তাটি হলো বাটারফ্লাই বিচ যাওয়ার রাস্তা, সবথেকে ভয়ঙ্কর আর সবথেকে বিপজ্জনক। বাইকে খুব বেশি দক্ষ না হলে এই রাস্তায় যাওয়া অ্যাভয়েডই করুন, কারণ যে কোনো মুহূর্তে পাথর স্লিপ করে ঘটে যেতে পারে দুর্ঘটনা।
এই রাস্তা দিয়ে আসতে ঠিক আছে, সাইড দিয়ে গলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
বাইক থেকে নেমেও প্রায় এক দেড় কিলোমিটার হেঁটে যেতে হবে এই পাথুরে রাস্তায়, তবে পৌঁছতে পারবো বাটারফ্লাই বিচ।
বাটারফ্লাই যাওয়ার রাস্তা, চলো।
খুবই মজা।
উফ,
অর্ধেক রাস্তা এরকম চলে এসেছি আমরা, তারপর মনে হলো না এটাকে একটু ভিডিও করা দরকার।
একদম।
একটা বিচে যেতেই সব রকমের অভিজ্ঞতা যেন হয়ে গেল। আর বিচে পৌঁছে এত সুন্দর ভিউ পেলাম কি বলবো। এই বিচের জল কিন্তু খুব গভীর, তাই জেনারেলি যারা খুব ভালো সাঁতার না জানেন তারা এই বিচে নেমে চান করবার দুঃসাহসিকতা দেখাবেন না। সাউথ Goa তে সবথেকে ফেমাস যে চার্চটি আছে সেটি হলো ব্যাসিলিকা চার্চ। এই জায়গাতেও আপনারা ঘন্টাখানেক সময় স্পেন্ড করতে পারেন। খুব নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে দারুণ একটি ঘোরার জায়গা। লাস্ট যে তথ্যটি দেব সেটি হলো Goa র ক্রুজের ব্যাপারে। Goa তে এসে অনেকেই ক্রুজে রাত কাটাতে চান বা সমুদ্রের উপরে কিছুটা সময় কাটাতে চান। আমরাও এরকম একটি ক্রুজ বুক করেছিলাম যেটার নাম হলো রিপলস ক্রুজ। পনেরোশো টাকা পার হেড এই ক্রুজটিতে খাওয়া দাওয়া, স্ন্যাক্স সবই প্রোভাইড করা হয়েছিল। খাওয়া দাওয়া, নাচ গান আর হই হুল্লোড় মিলিয়ে খুব একটা খারাপ ছিল না ক্রুজটা। কি সমুদ্র, কি রাস্তা, আলোর রোশনাইতে Goa ঝলমল করছে রাত্রেবেলাতেও। তাই Goa কে ডিপ্রেশনের ওষুধও বলা হয়। আপনারাও চটপট প্ল্যান বানিয়ে নিন এই Goa যাওয়ার। এই শীতের সময়ে Goa আরও উপভোগ্য হয়ে ওঠে। আশা করি Goa র ব্যাপারে কিছু অজানা তথ্য দিতে পারলাম। নেক্সট টাইম Goa গেলে এই অফবিট লোকেশনগুলো দেখতে ভুলবেন না যেন। তাহলে দেখা হবে আবার পরের একটি ভিডিওতে অন্য কোনো জায়গার সন্ধানে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।